দুই রাকাত নামাজের সেজদায় একটি ছোট্ট দোয়া আছে, এই দোয়াটি আপনি পড়লে কিছুদিনের মধ্যেই আপনার খুব ভালো ফলাফল আপনি পাবেন, আপনি অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা বর্তমান সোসাইটিতে বিভিন্ন ক্রাইসিসের মধ্যে আছি, বিভিন্ন প্রবলেমের মধ্যে আছি। অনেক মা বোনেরা আমাকে ফোন করে বলেন, হুজুর রোগ শোক তো ঘরে লেগেই আছে, কিছু দোয়া শিক্ষা দেন। কোনো কোনো ভাইয়েরা, এই যে এখানে আপনারা অনেকে আছেন, আমার কাছে একান্তে দেখা করে বলেন, হুজুর খুব ঋণের মধ্যে পড়ে গেছি, ব্যবসা বাণিজ্য মারাত্মক লেভেলে ধস পড়ে গেছে, হুজুর একটু দোয়া শিক্ষা দেন না। আমি আজকে বলবো সবচাইতে উত্তম সময় হচ্ছে সেজদার মধ্যে দোয়া করা। এজন্যই তো রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, অসজুদু ওয়াক্তারিব, ও আমার বান্দা তোমরা সেজদা দাও, তোমরা আমার কাছাকাছি পৌঁছে যাবে, আর আমি যার হয়ে যাব তাকে আল্লাহ সব কিছু দিয়ে দিবেন। মান লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয়ে যায় আল্লাহ পাক তাকে সব কিছু দিয়ে দেন। কিন্তু আল্লাহর হতে হলে, আল্লাহর কাছাকাছি যেতে হলে আল্লাহর ইবাদত করতে হবে। রব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয় ইবাদত হচ্ছে নামাজ। আর রব্বুল আলামিনের কাছে নামাজের মধ্যে সবচাইতে পছন্দনীয় সময় হলো যখন বান্দাটা সেজদা দেয়, তখন আল্লাহর ভীষণ ভালো লাগে, আল্লাহ তখন ওই সেজদার দোয়া ফেরত দেন না। বুখারী শরীফের হাদিস এবং সহিহ মুসলিমের বর্ণনা, একজন মানুষ যখন সেজদা দেয় আপনার বডির 60টি জিনিস সেজদা দেয়। পড়ুন সুবহানাল্লাহ। একটি মানুষ যখন সেজদা দেয় বডির কয়টি জিনিস? 60টি জিনিস। যেমন এক নম্বর হচ্ছে আপনার হাঁটু। হাঁটুটা কি লে ডাউন করে না? হাঁটুটা কিন্তু মাটির সাথে গিয়ে লেগে যায়, সবার আগে হাঁটু, তারপর কি দুই হাত, তারপর কি দুই চোখ, তারপর নাক, তারপর মুখ, তারপর কান, তারপর কপালটা। এই যে সেজদা দেয়, 60টি জিনিস যখন একসাথে আল্লাহর সে কুদরতি পায় সেজদায় লুটিয়ে পড়ে, আমার আল্লাহ পাক তখন ওই সেজদার যে কোনো দোয়া কবুল করে ফেলে। এখন প্রশ্ন করবেন, হুজুর ওই দোয়াটা কি ফরজ নামাজে করা যাবে? কোনো কোনো আয়েম্মায়ে কারাম, কোনো কোনো ফুকাহা এজাম তারা বলেছেন হ্যাঁ করা যাবে, তবে না করাটাই উত্তম। নফল নামাজের সেজদা এই দোয়াটা পড়বেন, এবং এই দোয়াটা যত বেশি আপনি পড়তে পারবেন, যত আন্তরিকতার সহিত আপনি পড়তে পারবেন, এটা আপনার জন্য ততটাই উপকৃত হবেন ইনশাআল্লাহ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমি বিশ্বনবীর কাছে শুনেছি নামাজের মধ্যে বেশি বেশি করে তোমরা সেজদা দাও, কারণ এই সেজদাটা তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। যখন সেজদার মধ্যে তুমি আল্লাহর কাছে চাইবে তখন আল্লাহ লজ্জাবোধ করে না দেওয়ার, এজন্য আল্লাহ পাক সাথে সাথে ওই বান্দার মনের আশাগুলো পূর্ণ করে দেয়। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, সাহাবারা তোমরা কিন্তু বেশি বেশি করে সেজদা দিবে, কারণ সেজদার দোয়া আল্লাহ ফেরত দেন না, আল্লাহর খুব লজ্জা হয়, আল্লাহ পাক সেজদার দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হাদিসের বর্ণনা সহিহ হাদিস। আম্মা জান আয়েশা বললেন, বিশ্বনবী তিনি যখন সিজদায় তাসবিহ পড়তেন, সুবহান রাব্বিয়াল আলা, সিজদায় তাসবিহ পড়ার পর বিশ্বনবী কখনো কখনো কোনো কোনো দোয়া পড়তেন এবং অনেক লম্বা সময় ধরে তিনি সিজদায় পড়ে থাকতেন। মনে হচ্ছে আর উঠবে না, মনে হচ্ছে মনে হয় আমার নবী ইন্তেকাল হয়ে গেছে, এমনও মনে হতো। সিজদায় পড়ে আছেন তো পড়ে আছেন, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, এমনকি 1 ঘন্টা এভাবে সিজদায় তিনি লুটিয়ে পড়ে আছেন। তিনি অনেক তাসবিহ পড়তেন, সুবহানাল্লাহ। তো আমার নবী যে তাসবিহটি পড়তেন এবং এই তাসবিহ পড়ার জন্য সকল সাহাবাদেরকে বলেছেন, একটা প্রশ্ন করি আপনাদের কাছে, যেই নবী তাসবিহ পড়ার জন্য বলেছেন, যে তাসবিহ পড়লে আল্লাহর নিকটে কি যাওয়া যাবে, সেটা কি মিথ্যা হতে পারে? না, সেটা মিথ্যা হতে পারে না। সবচাইতে বেশি যে দোয়াটা পড়তেন সে দোয়াটা হলো সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আমি আবার বলছি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এর অর্থ হচ্ছে সুবহানাকা ওয়া আল্লাহ, আমি আপনার তাসবিহ বর্ণনা করছি, আপনার পবিত্রতা ঘোষণা করছি, রব্বানা হে আমার প্রতিপালক, ওয়া বিহামদিকা এবং আপনার শুকরিয়া জ্ঞাপন করছি, আপনার প্রশংসা করছি, আপনার মহাপ্রশংসা শুধুমাত্র আপনার, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন। অতএব এই বিষয়টা যদি আপনি এবং আমি আজ থেকে সিজদার মধ্যে তাসবির পরে এটা শুরু করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনার মনের আশা পূর্ণ করবেন। তবে অধৈর্য হওয়া যাবে না প্রিয় বন্ধুরা, প্লিজ এখানে আপনারা যারা আছেন, বিশেষ করে যুবক বন্ধুরা, অধৈর্য হওয়া যাবে না। তোমরা অনেক সময় ফ্রাস্ট্রেশন হয়ে যাও, ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না। অধৈর্য না হয়ে ধৈর্য সহকারে নফল নামাজের সিজদার মধ্যে আমরা এই তাসবিহটা পাঠ করব এবং আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে এই আমলটা করা তৌফিক দান করুক, আমিন।